যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে কাঁথির ফেয়ার ফেয়ার ফিল্ড এক্সলেন্স পরিবার। বন্যায় বিধ্বস্ত হয়ে গেছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা। আজ কাঁথির ফেয়ার ফিল্ড এক্সলেন্স পরিবারের সদস্যরা ত্রাণ সামগ্রী নিয়ে উপস্থিত ছিলেন বন্যা বিধ্বস্ত পাঁশকুড়ার ন্যাকড়া গ্রামে। সেখানে দেড়শোটি পরিবারের হাতে শুকনো খাদ্য সামগ্রী তুলে দেন। মুড়ি, চিরা, বিস্কুট, বাতাসা, ছোলার ছাতু, চানাচুর, ডাল, পানীয় জল, দেশলাই ও মোমবাতি ওই গ্রামের প্রতিটা পরিবারের হাতে তুলে দেওয়া হয়। বন্যার্তদের ত্রাণ বিতরণে উপস্থিত ছিলেন ফেয়ারফিল্ড এক্সলেন্স এর সভাপতি তেহেরান হোসেন, সম্পাদক সনাতন জানা, কার্যকরী কমিটির সদস্য অমল বিকাশ দাস, সুনীল দাস, সুভাষ রায়, মোস্তাক আলী খান, রাজকিরণ জানা, সুশোভন মাইতি প্রমুখ। সভাপতি তেহেরান হোসেন বলেন, আমাদের ত্রাণ বিতরণের কাজ আজ থেকে শুরু হল। আজ আমরা দেড়শোটি পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিতে পেরেছি। আগামী দিনে আরও কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করা হবে। সম্পাদক সনাতন জানা বলেন, পাশে আছি এই বার্তাকে সামনে রেখে বিপদের সময়ে মানুষের পাশে আমাদের সীমিত সামর্থ্য নিয়ে দাঁড়ানোর চেষ্টা করি। বহু শুভানুধ্যায়ী আমাদের সাহায্য করেন বলেই আমরা পাশে দাঁড়াতে পারি। তাই সকল শুভানুধ্যায়ী বন্ধুদেরকে কৃতজ্ঞতা জানাই।
নমস্কার। পাশে আছি এই বার্তাকে সামনে রেখে আমরা চেষ্টা করি প্রাকৃতিক বিপর্যয় বা অন্য যে কোনো সময়ে মানুষ যখন বিপদে পড়ে সেই সময় তার পাশে দাঁড়ানোর। আপনারা সবাই জানেন যে আমাদের জেলা পূর্ব মেদিনীপুর সহ পশ্চিম মেদিনীপুরের একটা বিস্তীর্ণ এলাকা, ঘাটাল, পাঁশকুড়া, দাসপুর সহ একটা বিস্তীর্ণ এলাকা বন্যার জলে প্লাবিত। ওখানে মানুষের চরম দুর্দশার অবস্থা চলছে। আমরা আজ উপস্থিত হয়েছি পাঁশকুড়ার ন্যাকড়া গ্রামে। সেখানে আমরা দেড় শতাধিক মানুষের হাতে শুকনো খাদ্য সামগ্রী তুলে দিলাম এবং এই শুকনো খাদ্য সামগ্রীর মধ্যে মুড়ি, চিড়া, বিস্কুট, বাতাসা, ছোলার ছাতু, জল, চানাচুর ইত্যাদি সামগ্রীগুলো আছে। পানীয় জলও আমরা মানুষকে আজকে তুলে দিয়েছি, একটা মোমবাতি দিয়েছি, কারণ ওখানে লোডশেডিং চলছে। তো আমরা আজকেই যে আমাদের এই কর্মসূচি সমাপ্তি করছি তা নয়, আগামী দিনেও এই বন্যা পরিস্থিতি যতদিন চলবে ফেয়ারফিল্ড এক্সিলেন্স পরিবার যেভাবে বিগত দিনগুলোতে বন্যার সময় পটাশপুর, ভগবানপুর এলাকায় প্রতিনিয়ত কাজ করে গেছে, ঠিক একইভাবে আমরা চেষ্টা করে যাব পাঁশকুড়া, ঘাটাল সহ এই এলাকাগুলোতে নিরন্তর কাজ করে যাওয়ার। আপনাদের সকলের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা আগামী দিনে এই কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো এই প্রত্যাশা রাখি। আমাদের এই যে কর্মসূচি আমরা সম্পন্ন করলাম বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়ে, আমাদের এই কর্মসূচিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ইমামি ফাউন্ডেশন, সেই সঙ্গে আরও কিছু শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ।